মহিলাদের জরায়ুর ক্যান্সার ক্রমশ বাড়ছে। জরায়ুতে টিউমার হলে সেখান থেকেই ক্যান্সার হয়। অবশ্য ইদানিং ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে গিয়েছে। সাধারণত একুশ থেকে পঞ্চাশ বছর মহিলাদের জরায়ুতে এই ধরনের টিউমার দেখা যায়। টিউমার মূলত জরায়ুর তিন জায়গায় হয়ে থাকে। প্রথমটি জরায়ুর গায়ে, যাকে সাবসেরাস বলা হয়। দ্বিতীয়ত জরায়ুর গায়ের মধ্যে, যাকে ইন্ট্রামিউরাল বলে, এবং তৃতীয় জরায়ুর যে অংশে ঋতুস্রাব হয় তাকে সাবমিউকাস বলা হয়। সাবমিউকাস ফাইব্রয়েড সেই বেশি মহিলা আক্রান্ত হন। এর ফলে ঋতুস্রাবের সময় পেটে তীব্র যন্ত্রণা হয় এবং অত্যধিক রক্তক্ষরণ হয়, অনিয়মিত ঋতুস্রাব। এই টিউমার শরীরে থাকলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বহুগুণ। এরপর আসি কাদের ঝুঁকি বেশি। অবশ্য জরায়ুর টিউমারের কারণ সম্পর্কে এখনও জানা যায়নি, তবে পরিবারে কারো এই সমস্যা থাকলে রোগের ঝুঁকি তুলনামূলক বেড়ে যায়। মহিলাদের ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন হরমোন মাসিক চক্রের সময় জরায়ুর আবরণী উদ্দীপিত করে। এর ফলে টিউমার তৈরি হওয়ার ঝুঁকি বাড়ে। এই হরমোন ফাইব্রয়েড বেড়ে উঠতে সাহায্য করে। সুতরাং আপনি যদি অনিয়মিত ঋতুস্রাব, অত্যধিক রক্তক্ষরণ, গর্ভধারণের সমস্যা হয়, ফাইব্রয়েডস আছে কি না তা পরীক্ষা করে দেখা উচিত। এই রোগের আলাদা কোনো লক্ষণ নেই, তবে অনেক সময় হঠাৎ করে পেট ফুলে যেতে পারে, দেখলে অন্তঃসত্ত্বা মনে হয়। এছাড়া প্রস্রাবের হার বেড়ে যায়, প্রস্রাবের সময় তীব্র যন্ত্রণা। এই লক্ষণগুলো যদি দেখেন, বসে না থেকে চিকিৎসকের সঙ্গে কথা বলুন। সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন।